If you need time, just take your time. Honey, I get it, I get it.
বিশ্ব পপ সঙ্গীতের দুই তারকা ব্রিটনি স্পিয়ার্স ও জাস্টিন বিবার। ভিন্ন প্রজন্মের হলেও দুজনেই বিশ্বজুড়ে কোটি ভক্তের প্রিয় তারকা। এবার সমালোচকদের কড়া জবাব দিয়ে পপ প্রিন্স জাস্টিন বিবারের পাশে দাঁড়ালেন ব্রিটনি স্পিয়ার্স। সম্প্রতি জাস্টিনের গাওয়া একটি লাইভ পারফরম্যান্স নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে। অনেকে তার কণ্ঠ ও পারফরম্যান্স নিয়ে কটাক্ষ করেন। ঠিক তখনই ব্রিটনি ইনস্টাগ্রামে লিখলেন, ভক্তরা সবসময় সমালোচনা করবে, কিন্তু জাস্টিন অসাধারণ একজন শিল্পী। তার কণ্ঠ এখনও সারা বিশ্বের ভক্তদের নাড়া দেয়। এই পপ তারকা আরও লিখেন, তুমি যেভাবে তোমার সঙ্গীত দিয়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করছো, তাতে আবারও প্রমাণ হয়েছে তুমি সত্যিই একজন রকস্টার। সমালোচকদের কথায় কান দিও না। ব্রিটনির এই সমর্থনমূলক পোস্ট মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। জাস্টিনের ভক্তরা ব্রিটনিকে ধন্যবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের প্রিয় তারকার পাশে দাঁড়ানোর জন্য তোমাকে ধন্যবাদ। আবার অনেকে বলছেন, পপ কুইন আর পপ প্রিন্সের এই একাত্মতা দারুণ এক দৃশ্য। জাস্টিন বিবার গত কয়েক মাস ধরে নানা কারণে সমালোচনার মুখে রয়েছেন। কখনো লাইভ শোতে কণ্ঠ নিয়ে প্রশ্ন উঠছে, আবার কখনো তার ব্যক্তিজীবন নিয়ে চলছে কটাক্ষ। তবে ব্রিটনির প্রকাশ্য সমর্থন জাস্টিনকে নতুন করে আত্মবিশ্বাসী করে তুলছে বলে মনে করছেন অনেকেই।